বৃষ্টি ধসে বিধ্বস্ত সিকিম, উত্তরের সমতলে ঝলমলে আকাশে রোদের ঝিলিক। গত বারোই জুন থেকেই হিমালয়ের কোলে বসা ফুলের স্বর্গরাজ্য সিকিম কার্যত বিধ্বস্ত, বিচ্ছিন্ন। দক্ষিণ এবং উত্তর সিকিমের বহু জনপদ শুক্রবার পর্যন্ত বিচ্ছিন্ন দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে। এরই মধ্যে জারি রয়েছে ব্যাপক আকারে পাহাড় ধসে পড়ার থেকে তিস্তা নদীর করাল রূপে ভেসে যাওয়া জনপদ থেকে জাতীয় সড়কের ক্ষতবিক্ষত অবস্থা। গত কয়েকদিন ধরে চলা এই প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন মানুষের সংখ্যার তালিকা ক্রমশই যেন লম্বা হচ্ছে তিস্তা নদীর মতোই। এই মুহূর্তে ভগবানই ভরসা আমাদের, বলছেন তারা। ধসে বাড়ি ঘর হারিয়ে পঞ্চায়েতের দেওয়া ত্রিপলের নিচে রাত কাটানো উত্তর সিকিমের জনৈকা অদম্য ইচ্ছা শক্তি আর সহনশীলতার প্রমাণ দিয়ে মুখে একগাল হাসি নিয়ে দিলেন বর্তমান অবস্থার বর্ণনা। অপরদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আজ শুক্রবার একুশে জুন সমতলে চলবে অতি ভারী বৃষ্টি। যদিও সকাল থেকেই জলপাইগুড়ি সহ সমগ্র ডুয়ার্স জুড়েই দেখা দেয় রোদ ঝলমলে আকাশ। দীর্ঘ সময় পর রোদের দেখা মেলায় ফুরফুরে মেজাজে জলপাইগুড়িবাসী।
बनाइदियो, पहिरोले तान्दैछ, त्यही नै असुविधा छ। तिरपाल पञ्चायतले तिरपाल दिएर लगाइराखेको छु। ए भगवान्कै कृपा हो अब बाँच्नु र बस्नु चाहिँ।
अनि खानाहरू के कसो छ, खानेकुराहरू यताउति?
खाना त अब रिलिफबाट दिनुभएको, संस्थाले दिनुभएको अलिअलि त्यही रुपियाँ पैसा चाहिँ खर्च चाहिँ खाँदैछु। रासिनको लागि उताबाट रासिन कार्डबाटै पाउँदैछु।
ए हजुर, टिस्टाले त अब उग्र रूप लिएको लिएकै छ।
अझै भरोसा छैन, हिँड्नुपर्ने कहाँ हो, बस्नुपर्ने कहाँ हो, जानु।
हजुर।